একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, আপনারা জানেন কিনা জানি না, তবে এই ঘটনাটি খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একটা টাইটেল দেখেন, বার্তাবাজার নিউজের টাইটেল, সেটা হলো চলন্ত বাসে ডাকাতি আর রাতভর নারী যাত্রীদের ধর্ষণ। খুবই দুঃখজনক একটা বিষয়। আমার আপনার মা, বোন, স্ত্রী, তারাও তো রাতে যে কোনো সময় বাস, ট্রেন ভ্রমণ করতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতেই পারে, যাওয়া লাগতেই পারে। কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি যদি এমন হয় যে রাত্রে বাসে উঠে যাওয়ার সময় টাকা পয়সা, গহনা, সোনাদানা যা ছিল সবকিছু তো ডাকাতের দল নিয়েই গেছে, তার সাথে সাথে নারী যাত্রীদেরকে রাতভর গণধর্ষণ করেছে। এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে? আগেই আপনাদের বলবো, একটু ধৈর্য সহকারে দেখেন শোনেন আসলে কোথায় ঘটনাটি ঘটেছে, মতামত আগে জানানোর দরকার নেই। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এই জন্য শেয়ার করবেন, যেই শুয়ারের বাচ্চারা এই কাজটা করছে, যেই কুত্তার বাচ্চারা এই কাজটা করছে, আমি এই জন্য এতটাই ক্ষিপ্ত হয়েছি। দুইটা গালি, গালি বলতে কি, শুয়ার তো একটা জন্তু, কুত্তা একটা জন্তু, তাই না? তাদের বাচ্চা আছে না? একটা কুকুরের বাচ্চা যদি যায়, ভালোভাবে বললে কুকুরের বাচ্চা, ওরা তো মানুষের বাচ্চা না ভাই। ডাকাতি করছে করছে ভালো, একটা নারীর সবচাইতে দামি সম্পদ সেটা হলো তার ইজ্জত। একটা নারীর সবচাইতে দামি সম্পদ হলো তার ইজ্জত। সেইটা যখন ডাকাতি করে নিয়ে যায়, তখন ওই নারীর বেঁচে থাকার কোনো ইচ্ছা থাকে না, তাও আবার বাসের ভিতরে সবার সামনে। ওই নারীটা কারো বোন অথবা কারো স্ত্রী অথবা কারো মা, বলেন তো তাদের পরিবারের অবস্থাটা এখন কিরকম হতে পারে? তাইলে এরা শুয়ারের বাচ্চা না তো কি? এদের কি শাস্তি হওয়া দরকার একটু আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তবে আগেই না। আর ভিডিওটা শেয়ার করবেন ভাই, প্রতিবাদের ঝড় তুলুন। এইভাবে যদি দেশে চলতে থাকে, আমি আপনি নিরাপদ থাকতে পারবো না ভাই। রাস্তাঘাটে নিরাপদে কোথাও যেতে পারবেন না এইভাবে যে চলতে থাকে, প্রশাসন যদি শক্ত না হয়, আর এগুলো ধরে ধরে যদি সাথে সাথে যদি কঠিন শাস্তি না দেয়, এদের তো শাস্তি সরাসরি, এদের শাস্তি সরাসরি কিভাবে হওয়া দরকার জানেন? জুম্মার দিনে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুমার পরে এদেরকে সরাসরি পাবলিক প্লেসে এদের ফাঁসি দিয়ে অথবা গর্দান কেটে এদেরকে চির মানে চিরতরে শেষ করে দেয়। এটাই হলো এদের শাস্তি। চলুন কোথায় ঘটনা ঘটছে একটু আপনাদেরকে জানাই। রাজশাহীগামী চলন্ত বাসে ডাকাতি আর রাতভর নারী যাত্রীদের ধর্ষণ। গাবতলী থেকে রাজশাহীগামী একটি বাসে ডাকাতির পাশাপাশি দুই নারী যাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় জড়িত থাকার সন্দেহে বাসের চালক, সুপারভাইজার ও সহকারীকে গ্রেপ্তার করেছে নাটোরের পুলিশ।
বড়াইগ্রাম থানার ওসি মোহাম্মদ সিরাজুল ইসলাম জানান, গতকাল দুপুরে বড়াইগ্রাম থানার মোড় এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন বাস চালক বাবুল আলী, রাজশাহীর বোয়ালিয়ায় শাহ মুকদুম কলেজ এলাকার আব্দুল গফুরের ছেলে সুপারভাইজার সুমন ইসলাম। ওসি সিরাজুল ইসলাম বলেন, ঢাকা থেকে রাজশাহীগামী ইউনিক রোড রয়্যালস পরিবহনের পরিবহনের বাসটি সোমবার রাত দশটায় গাবতলী থেকে ছেড়ে আসে। পথে গাজীপুরের চন্দ্রা এলাকায় বাসটিতে আরো কয়েকজন যাত্রী ওঠে। পরে টাঙ্গাইল জেলায় পৌঁছা পৌঁছালে নতুন ওঠা যাত্রীদের সঙ্গে আরো কয়েকজন মিলে আট থেকে দশ জনের একটি দল বাসের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তারা যাত্রীদের মালামাল লুটপাট করে এবং দুই নারী যাত্রীকে ধর্ষণ করে। এরপর মির্জাপুর এলাকায় তারা নেমে যায়। তিনি আরো জানান, মঙ্গলবার সকালে বাসটি বড়াইগ্রাম থানার মোড় এলাকায় পৌঁছালে যাত্রীরা বাসটি আটকে থানায় খবর দেয়। পরে পুলিশ এসে বাসের চালক সহ তিনজনকে গ্রেপ্তার করে এবং বাসটি জব্দ করে। বাসযাত্রী মজনু আকন্দ স্থানীয় সাংবাদিকদের বলেন, গাবতলী বাসস্ট্যান্ড থেকে বাসটি ছাড়ার কিছু সময় পরই আটজন ডাকাত চাকু, ছুরি, পিস্তল নিয়ে যাত্রীদের জিম্মি করে ফেলে। তারা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন যাত্রীর কাছ থেকে নগদ টাকা, স্বর্ণ অলংকার ও মূল্যবান সামগ্রী লুট করে নেয়। তিনি আরো জানান, ডাকাতরা দুই নারী যাত্রীকে ধর্ষণ করে এবং বাসটিকে টাঙ্গাইলের মির্জাপুর এলাকায় নির্জন স্থানে থামিয়ে তারা পালিয়ে যায়। তবে মির্জাপুর থানায় বিষয়টি জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ করেন তিনি। বাসের আরেক যাত্রী ওমর আলী বলেন, ডাকাতদের সহায়তা করেছেন বাসের চালক ও সহযোগীরা। আমরা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। এ বিষয়ে পুলিশ কর্মকর্তা সিরাজুল ইসলাম বলেন, যেহেতু ঘটনাটি টাঙ্গাইলে ঘটেছে তাই বড়াইগ্রাম থানার মামলা নেওয়ার সুযোগ নেই। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের ওই ঘটনায় জড়িত বলে যাত্রী যাত্রীরা সন্দেহ করেছে, তাই তাদের চুয়াল্লিশ ধারায় আদালতে চালান দেওয়া হয়েছে, অর্থাৎ আহ ড্রাইভার এবং সুপারভাইজারকে। তো যাই হোক, ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আমার এখানে সবচেয়ে খারাপ লাগছে যে নারীরা ধর্ষণ করছে, আর এভাবে যে চলতে থাকে, আপনি যখন কোথাও যাবেন টাকা পয়সা নিয়ে, অথবা আপনার হাতে একটা মোবাইল ফোন থাকে, আপনার স্ত্রী পাশে থাকতে পারে, এ মতো অবস্থায় যদি কোথাও আপনি যান, রাত হয়ে যেতে পারে। আর যদি এরকম অবস্থার শিকার হন তাহলে চলবে ভাই? এভাবে দেশ চলতে পারে? তাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, এই সমস্ত কুলাঙ্গারদেরকে ধরে ধরে বায়তুল মোকাররমের সরাসরি জুমার নামাজের পরে এদের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক, যেন আরো অন্য শুয়ারের বাচ্চাগুলো দেখে এই কাজগুলো থেকে বিতাড়িত থাকে যে না, এখন এই কাজগুলো করা যাবে না, করলেই ভবের বাড়ি পাঠিয়ে দিবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।